আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ হলো যে ভিডিও পোস্ট করতে পারিনি, কেন আমার ফোনে নেট শেষ হয়ে গেছিলো, তাই তো রিচার্জ করতে একটু দেরি হয়ে গেছে। আর এই যে বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, তো সর্বপ্রথম যেটা করবো আগে বিছানাটা তুলে নেব, তারপরে আমি যাব রান্নার কাছে।
তো আজকে কিন্তু হেল্প করছে mahroz আমাকে, ও কিন্তু আমার হয়েছে ভিডিও মেকার, মানে ও ভিডিওটা শ্যুট করছে আর কি। আর আমি ওকে যেভাবে বলেছি কিন্তু ও সেভাবেই করছে। ওর ছোট ছোট পুচকি পুচকি হাত দিয়ে, কেন আমার ট্রাইপডটা একটু প্রবলেম হচ্ছে তাই জন্য আমি বললাম যে তুমি কি আমার ভিডিওগুলো করে দিতে পারবে? বললো হ্যাঁ করে দেবো। তো যতটা পারছে খুব সুন্দরভাবেই কিন্তু আমাকে হেল্প করছে। একটা কথা কি আছে জানেন তো, খুব হেল্প করে।
যে মেয়েরা মায়ের
তো কথাটা একদম মানে চাক্ষুষ সত্যি কথা, মেয়েরা সত্যিই মায়াদের খুব মায়া করে। আর যেটা শুধু মা নয়, বাবাদেরও মায়া করে, দুজনেরই ইকুয়ালি মায়া করে। আর ওদের মধ্যে মায়ার মানে মেয়ে মানে মা মনের ভিতরে একটা মায়ার জিনিস থাকে। তো সেই মায়া দিয়েই দেখলাম ও ভাবছে যে আমার মার হবে না, তো সেই ভেবে কিন্তু ও আমার হেল্পগুলোকে করছে, আমার সাথে গল্প করছে, প্লাস ও কিন্তু ফোনটা নিয়েও আমাকে ভিডিও শ্যুট করতে হেল্প করছে। তো এই যে আগে সকালবেলায় আগে কিন্তু আমি কাজগুলোকে সেরে নিচ্ছি, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তাই ভাবলাম আগে ঘর ফর গুছিয়ে নিয়ে মোছা মাছে নিয়ে তারপরে কিন্তু আমি যাব রান্নার কাজে। তো এখনও পর্যন্ত কিন্তু তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসেনি, তাই আগে এইসব কাজগুলো সেরে ফেলছি। ও গেছে বাজারে, তো বাজার নিয়ে এলে তারপরে রান্না করব। দেখা যাক কি নিয়ে আসে আজকে। তো এদিকে কিন্তু আমার সমস্ত কাজটাই অনেকটাই হয়ে গেছে, এদিকে জাস্ট খালি বিছানাটা এবার ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিলে তারপর আমি ঝাঁটা ফাটা দিয়ে নেবো। তো এদিকে আমার ঝাড়া ঝুড়ি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি আমি রান্নাঘরের দিকে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আজকে কিন্তু mahroz একটা গন্ডগোলও করে ফেলেছে ঘুম থেকে উঠে। ও কি করেছে, জলের বালতির উপর দাঁড়িয়ে ফোন নিতে গেছে আর পুরো ঘরে জল ফেলে দিয়েছিল, তাই কাজ আমার একটু বেড়েই গেছিলো। আর এই দিকে এই যে গতকাল রাত্রে আমি ভালো করে মুছে মাছে রাখতে পারিনি বলে আগেই আমি কিন্তু এগুলো মুছে নিচ্ছি গ্যাস ট্যাসগুলো, কেন সারা রাত খোলা থাকে এইগুলো, আর টিকটিকি ছুঁচো ইঁদুর কতই কি না ঘুরে বেড়ায় এরম খোলা জায়গায়, তাই আগে পরিষ্কার করে নেওয়াটাই ঠিক। আর এই যে গতকালের আমার কিছুটা ভাত বেঁচে গেছিলো, কিছুটা না অনেকটাই ভাত বেঁচে গেছিলো, যেটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো জিনিসই নষ্ট করি না, সমস্ত জিনিসই আমি ইউজ করে নিই। আর এদিকে গতকালের আমার মুরগির মাংস রান্না ছিল, সেটাকেও আমি গরম করে নিয়েছি, সেটাকে ঢেকে এবার ভালো করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখুন ভাতটা কিন্তু আমার হয়ে গেছে গরম, তাই ভাতটাকে আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি কিন্তু ভাতটা যেখানে রাখি সেখানে রেখে নিচ্ছি। এরপর টুকটাক করে একে একে সমস্ত কাজগুলোকে সেরে ফেলছি। এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি। আর এই যে এইদিকে আমি কিন্তু দশটার আমি লুচি বানাচ্ছি, সেটা করে ফেলছি। আর লুচি করতে করতে একটা কেলেঙ্কারি কাণ্ড হয়ে গেছে, এই যে আমার হাতের চুড়িটা ভেঙে গেল মটাস করে। গতকালই আমার মাইমা আমায় দিয়েছিল, কিন্তু চুড়িটা আর ভোগে লাগলো না আমার, যাই হোক। তো এখানে গ্রিন কালারেরও কটা চুড়ি উনি দিয়েছিলেন, সেটাও পরে নিচ্ছি।
আমি কিন্তু সাধারণত চুড়ি পরি না, কেন চুড়ির যে একটা ঝনঝনার আওয়াজ হয় না, সেই আওয়াজটা কিন্তু আমার একদম পছন্দ না, মানে কানে লাগে, তো সেই জন্য আমি চুড়ি পরি না। তো যাই হোক, দিয়েছেন একজন তো মানা করবো, সেই জন্য পরে ফেলছি। আর এইদিকে কিন্তু আমরা মা মেয়ে দুজনে নাস্তা করে নিচ্ছি, গল্প করতে করতে কিন্তু নাস্তাটা আগে করে নিচ্ছি। নাস্তাটা করতে করতে দেখি আপনাদের দাদাভাই এখনও আসে কি না। তো আমাদের কিন্তু নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসছে। আর এই যে নিয়ে এসেছে এই যে মাছের ডিম, আমি বলেছিলাম মাছের ডিম আনার কথা, তো যাই হোক এনেছে। অনেক দিন ধরেই মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে যে রান্নাটা হয় সেটা খাবার খুব ইচ্ছা যাচ্ছিল। আর এই যে মাছের ডিমটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। আর ওদিকে কড়া তো বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিন্তু আমি এটাকে ভেজে নেবো আগে। তো মাছের ডিমটা ভাজার জন্য কিন্তু আমি গ্যাসটা এদিকে অন করে নিলাম। আর এদিকে কিন্তু আমি চাটুটা বসিয়ে দেবো, মানে তেলের কড়াটাকে আমি বসিয়ে দিচ্ছি এখানে। আর মাছের ডিমটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। এদিকে মাছের ডিমটা ভাজা হলে তারপর আমি যাব সবজিগুলোকে কুচোতে। আমার শাশুড়ি মা সবজি কবজি কুচিয়ে দেন, কিন্তু যেহেতু উনি আজকে ঘরে নেই তাই আমাকেই সমস্ত কাজটা একাটা করতে হবে। মাঝে মধ্যে কিন্তু এরকম চাপটা পড়ে যায়। আজকে দেরি হয়ে গেছে, প্লাস শাশুড়ি মাও নেই, তাই আরও দেরি হবে। আর এই যে এইদিকে কিন্তু মাছের ডিম আমি এরকম আপ হাফ মানে কভার করে আমি কিন্তু ভাজি, না করলে কিন্তু চারিদিকময় হয় মাছের ডিম আর তেল ছড়িয়ে মানে পুরো রান্নাঘরই নোংরা হয়, সেই জন্য আমি এই ট্রিক্সটা ফলো করি। আর এই যে ওদিকে কিন্তু মাছের ডিমটাকে আমি কমিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু এই ফাঁকে আমি উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, এই সরি কেটে নিচ্ছি। কিন্তু উচ্ছে আমি এখানে বেশি নেবো না, বেশি উচ্ছে দিলে আবার তিতকুটে ভাব চলে আসে, তাই আমি উচ্ছে দু চারটেই দেবো। আর এখানে উচ্ছেটাকে আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু এই যে উচ্ছে আলু আর পেঁয়াজটাকে কেটে নেবো, তাড়াতাড়ি করছি কেন অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি বেলা হয়ে গেলে কিন্তু রান্না করতে ভালো লাগে না। তো মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছিলো, সেটা আমি তুলে নিয়েছি। সেম কড়াতে কিন্তু আমি দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি এই যে ভেজে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রাখা উচ্ছেটাকে দিয়ে দিচ্ছি। উচ্ছেটাকে আমি কিন্তু ভেজে নেব। বন্ধুরা আপনারা উচ্ছে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু উচ্ছেটাকে রান্না করলে ভেজে নিই, ভেজে নিলে কিন্তু এর যে তেতো ভাবটা থাকে সেটা অনেকটা কমে যায় আর খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু ভাজার সময় একটু আমি হলুদ গুঁড়োও দিয়ে দিই, আপনারা চাইলে নুনও দিতে পারবেন। আমি আমি কিন্তু উচ্ছেটাকে বেশ কড়া কড়া করেই ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি তুলে নেবো। তুলে নেওয়ার পরে কিন্তু আমি এখানে একটা অন্য জায়গা বসিয়ে দেবো। এই যে আমি এখানে কিন্তু হাঁড়ি বসিয়ে দিচ্ছি একটা ছোটো মতো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। রান্নাটা আমি আজকে কিন্তু সর্ষের তেল দিয়েই করছি। তেলটা গরম হলে কিন্তু এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে দেবো আলু। তো আপনারা চাইলে এই উচ্ছে রান্নাতে রাঙা আলুও দিতে পারেন, আমার কাছে এখন নেই বলে আমি দিলাম না। রাঙা আলু কিন্তু উচ্ছে রান্নাতে দিলে খেতে ভালো লাগে, কিংবা আপনার যদি কাঁঠাল দানা থাকে তাহলে সেটাও দিতে পারেন, সেটা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে এইদিকে কিন্তু আলুগুলোকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি আর পিস পিস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে একটু নাড়িয়ে নেবো তেলের মধ্যে। নাড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি একে একে সমস্ত মশলা দেব।
তো জ্বর টর হলে কিংবা মুখ সর্দি করলে যে মুখটা খারাপ হয়ে যায়, সেই সময় যদি এই রেসিপিটা রান্না করে খান, মুখের কিন্তু টেস্টটার একটা পরিবর্তন আসবে, খেতেও ভালো লাগবে। কেন জ্বর কিংবা সর্দি কাশি শরীর টরীর খারাপ হলে তখন তো মুখের আমাদের টেস্টটাই সর্বপ্রথম খারাপ হয়ে যায়। তো তখন একটু তিতো ফিতো খাওয়াটা জরুরি। তখন যদি এইসব তিতো খাওয়া যায় তাহলে কিন্তু মুখের স্বাদটা আবার আগের মতো ফিরে আসে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাই একে একে দিয়েছি যতটা পরিমাণ লাগবে। নুন দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপরে সামান্য জল দিয়ে কিন্তু আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলুটাকে কিন্তু আমি এখানে সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নেওয়ার পরে তারপরেই কিন্তু আমি এর মধ্যে উচ্ছেটা দেবো। কেন যেহেতু উচ্ছেটাকে আমি ভেজেছি তাই আমাকে উচ্ছেটা প্রথমে না দিলেও চলবে। আর একদম প্রথমে আলুর সাথে যদি উচ্ছেটা দিই, নাড়তে নাড়তে মানে কষাতে কষাতে তো তিতকুটে ভাবটা একটু বেশিই হয়ে যায়। তাই একদম কড়া কড়া করে যেহেতু ভাজা, একদম লাস্টে ওপরে ছড়িয়ে দিলেও হবে কিন্তু। তো এদিকে কিন্তু আমার আলুটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গেছে, তাই জল দিয়ে দিলাম। জল দিয়ে কিন্তু আর একটু ভালো করে সিদ্ধ করে নেবো। এরপর আর একটু ফুটে গিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে এই যে আমার জলটা কিন্তু কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু আমি এই ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছে দেওয়ার পরে আমি হালকা কষিয়ে নেবো। বেশি মানে বেশি আমি কিন্তু খুন্তি নাড়াবো না, আমি আলতো হাতে হালকা জাস্ট একবার দুবার করে ভালো করে নাড়িয়ে নেবো। এই পরে নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আর দেবো আমি এখানে এই যে মাছের ডিম যেটা ভেজে রেখেছিলাম সেই মাছের ডিমটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আরও একবার আমি ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে সামান্য জল দেবো যাতে মাছের ডিমের মধ্যে মশলাটা ভালো করে যায়।